তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা আজকে চলে এসেছি সেই বি ক্যাবিনেটে। তো বন্ধুরা বি ক্যাবিনেটে এতদিন বাদে চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা বলে রাখি, এই ভিডিওতে তোমরা দেখতে পাবে বেশ কিছু নতুন সেট আপ। এই যে দেখতে পাচ্ছ এই সেট আপগুলোর নাম সমস্ত কিছু বলবো। তার আগে বলে দিই বন্ধুরা, বি ক্যাবিনেটের নতুন মিড বক্স আসছে যেটার নাম হচ্ছে MCV। তো বন্ধুরা সেই MCV music আমাদের কাঁথির একটি বড় সেট আপ, অর্থাৎ রানিয়ার NS music কিন্তু করছে সেই MCV music, MCV top বা মিড বক্স। তো সেটা বলবো। তার আগে বন্ধুরা বলে রাখি তোমাদেরকে, এখানে কিন্তু একটা বিশেষ অফার চলছে বি ক্যাবিনেটে। যারা যারা নিতে চাও অবশ্যই চলে আসো। তো বি ক্যাবিনেটে প্লাস মডেল 4 ব্যাস এবং 4 মিড, তো 4000 টাকা পিস, অর্থাৎ 8টা ক্যাবিনেট নিলে 32,000 টাকা হয়, সেখানে 30,000 টাকায় তোমরা পাবে। যারা যারা নিতে চাও পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর থেকে 4 প্লাস মডেল ব্যাস এবং মিড পিস 4000 টাকা করে। তো কন্ডিশান ওদিকে এসে তোমরা বেছে নিবে, তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে নতুন যে 4 মিড হয়েছে, নতুন নয় এগুলো আগের যে মিড সেগুলো একটু দেখিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছ, তো এটা একটা কালার, আর ওদিকে একটা হলুদের কালার রয়েছে। কোন কালারটা তোমাদের বেটার লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা ওইদিকে যে পুরনো যে মাল রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো, যার পিস রয়েছে 4000 টাকা করে। তো একদম জলের দরে দাম রয়েছে 4000 টাকা করে। তোমরা এসে এই বি ক্যাবিনেট থেকে অবশ্যই নিয়ে যাবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পুরো স্টক হয়ে আছে, যার পিস একটা প্লাস মডেল 4 ব্যাস বা 4 মিড, যার পিস রয়েছে 4000 টাকা, পুরনো এগুলো, ঠিক আছে। তো বন্ধুরা বলে রাখি, যারা যারা নিতে চাও অবশ্যই চলে আসো। আর 8টা বক্স নিলে 32,000 হয়, তো তোমাদেরকে 8টা বক্স নিলে তোমরা কিন্তু পেয়ে যাবে 30,000 টাকায়। আর এই অফারটা কিন্তু বেশ কিছুদিনের জন্য চলবে। তো যারা যারা নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি চলে আসো। এদিকেও রয়েছে বেশ কিছু। আর বলে রাখি বন্ধুরা, এখানে ছোট বড় সমস্ত ধরনের সেট তৈরি করা হয়, শুধু বড় সেট নয় যে 4 বেস 4 মিড নয়, ছোটো সেট আপও তৈরি করা হয়। আর এই এদিকে যে 6 6 দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বিক্রি রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ 2 পপ ব্যাস রেডি হচ্ছে, এদিকেও কিন্তু 2 পপ ব্যাস রেডি হচ্ছে। তো বন্ধুরা এগুলো রয়েছে রানিয়ার NS মিউজিকের। তো বলে রাখি বন্ধুরা, রানিয়ার NS এর কিন্তু MCV mid, অর্থাৎ যে বি ক্যাবিনেটের নতুন মিড হয়েছে যেটার নাম MCV mid, তো সেটা কিন্তু এই বি ক্যাবিনেটে তৈরি হচ্ছে, সেটা দেখাবো। তো তারপর ওদিকে কিন্তু র্যাকের ঘোড়া তৈরি হচ্ছে, ওগুলো নতুন করে দেখানোর কিছু নেই। তো চলো যে নেটে নাম লেখা হয়েছে সেগুলো দেখাই। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পি মিউজিক রয়েছে, পি মিউজিকের পর KS Krishna Sudama, এটা হচ্ছে 4 মিড রয়েছে। এটা পি মিউজিকেরও কিন্তু 4 মিড রয়েছে 8টা। আর এই RK music, এটা হচ্ছে আমাদের এগরার সাইডের সেট আপ। তো জায়গাটার নাম আমি ভুলে গেছি, বলেছিল আমাকে, যাই হোক RK music রয়েছে। তারপর রয়েছে আশা মিউজিক, তারপর সেই রানিয়ার NS।
তো বন্ধুরা বলি যে রানিয়ার এনএস মিউজিকের কিন্তু এখানে আরও একটি সেট আপ রেডি হচ্ছে, যেটা হচ্ছে MCV meet বা MCV meet, যেটা হচ্ছে বি ক্যাবিনেটের নতুন মিট, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তার আগে এই নেটগুলো দেখিয়ে দিই। এদিকে রয়েছে শ্যামাশ্রী, এটা কিন্তু আমাদের কাঁথির বা যে মানে আমাদের কাঁথির যে শ্যামাশ্রী সেই শ্যামাশ্রী নয়। আর এই যে দেখতে পাচ্ছ SK sound, এটা হচ্ছে ডায়মন্ড হারবারের SK sound. আর এটা তোমাদেরকে নতুন করে কিছু বলার দরকার নেই যে দত্ত মিউজিক তমলুক থেকে। তো দত্ত মিউজিকের পুরো 4 বেস 4টা এই বি ক্যাবিনেট সেন্টার থেকে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখাই। ওইদিকে রয়েছে মিটগুলো, আর ওইদিকেও ব্যাসগুলো রয়েছে 4টা দত্ত মিউজিকের। তো খুব তাড়াতাড়ি দত্ত মিউজিক বেরিয়ে যাবে। তো এরপর তোমাদেরকে যেটা দেখাবো, এই যে এনএস মিউজিকের নতুন যে মিট হয়েছে সেটা তোমাদেরকে তুলে ধরবো তোমাদের কাছে। তো চলো নতুন যে মিট হয়েছে সেটা দেখাই। তো বন্ধুরা বলে রাখি, এখানে কিন্তু একটা সেট আপ সম্পূর্ণ ফিটিংস করতে বক্স থেকে শুরু করে স্পিকার যা লাগবে সমস্ত কিছু দিয়ে কিন্তু ফিটিংস করা হয়। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ স্পিকার কিন্তু স্টক হয়ে আছে। তো সম্পূর্ণ নতুন রূপে চলে আসছে আবার রানিয়ার এনএস মিউজিক। তো এই যে দেখতে পাচ্ছ এই মিটটা MCV meet, যেটা আছে রানিয়ার এনএস করছে। তো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ নতুন মিট। তো বন্ধুরা MCV মিটের ওপর থাকবে এই রানিয়ার এনএসের এই হচ্ছে 2 পপ ব্যাস এবং MCV meet 2 meet. ওটা তোমরা দেখেছো, অনেকে বলেছে যে ভিডিওর মধ্যে যে ওটা হচ্ছে ডাইনামিক মিট বা পপ মিট। ওটা ডাইনামিক বা পপ মিট নয়, ওটা হচ্ছে MCV meet. এদিকে তার ব্যাসগুলো রয়েছে, পুরো রেডি হয়ে আছে, দেখাই তোমাদের। আর এদিকে কিন্তু র্যাকের ঘোড়াগুলো রয়েছে, আর এদিকে বক্স। তো চলো ওই ক্যাবিনেট সেন্টারে যে কাজ হচ্ছে তোমাদেরকে আরেকবার ঘুরে ঘুরে দেখাই পুরোটা। তো বন্ধুরা তো দেখতে পাচ্ছ এই যে ওইদিকে সামনে রয়েছে দত্ত মিউজিকের 4 হচ্ছে পপ ব্যাস 4টা, আর মিড রয়েছে পি মিউজিক, আর কে এবং KS আশা এদের রয়েছে। আর ওদিকে কিন্তু জোর কদমে কাজ চলছে। তো বন্ধুরা তোমরা জানো সবাই যে আগের বছর 25শে ডিসেম্বর পর থেকে এই পপ মিডের কীরকম টান, সমস্ত ক্যাবিনেট সেন্টার কিন্তু এই পপ মিডের ওপর মডিফাই করতে চলেছে। তো বন্ধুরা 25শে ডিসেম্বর উপলক্ষে তো তোমরা কিন্তু বি মিউজিককে দেখতে পাবে নরঘাটের কাছে। তো যাই হোক, বি মিউজিকের তোমরা যদি গোডাউনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর ওদিকে কিন্তু বেশ কিছু পুরনো কিন্তু ক্যাবিনেট রয়েছে, পপ ব্যাসও রয়েছে। তোমরা যদি নিতে চাও পুরনো ক্যাবিনেট তো অবশ্যই এসে বি ক্যাবিনেটে যোগাযোগ করো। তো বন্ধুরা আবারও বলছি, যারা যারা 4+ মডেল নিতে চাও তো একদম জলের দরে দাম, যেটা রেট হয়েছে 4000 টাকা। তো 4000 টাকায় তোমরা পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ।
তো ওইদিকে সেই মিটের কাজ চলছে, MCB meet, সেটা দেখাই। তো বন্ধুরা এই হচ্ছে সেই MCB meet, যেটা এই মুহূর্তে রেডি চলছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে এই ইনফরমেশানটা দেওয়া ছিল। আর ওদিকে কিন্তু কাজ চলছে। তো তোমাদেরকে বলি, যারা যারা তোমরা বি মিউজিকের গোডাউনের ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তো আমি অবশ্যই তোমাদের কাছে সেই ভিডিও নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আর এই MCB meet কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।